আসসালামু আলাইকুম। এটি সুন্দর দৃশ্য, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী, নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাইড লাইনে একটি সাক্ষাৎকার। সেখানে রয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। আরও এক সুন্দর দৃশ্য, সোনিয়া গান্ধীর সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর কোলাকুলি দৃশ্য, অত্যন্ত আবেগঘন দৃশ্য। আমরা আশা করব ভারসাম্যের রাজনীতি বাংলাদেশ এবং ভারতের সঙ্গে নতুন মাত্রা তৈরি করবে এবং কূটনৈতিক যে ভারসাম্য, যে তৎপরতা, বিরোধী দল এবং সরকারি দল উভয়ের সঙ্গে সুসম্পর্ক বাংলাদেশের যেন থাকে, যার ফলশ্রুতিতে আমাদের অমীমাংসিত বিষয়সমূহ উভয়ের সাহায্য সহযোগিতায় এবং আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি আমরা যেন ভারতের কাছ থেকে আদায় করে নিতে পারি, সে প্রত্যাশা সাধারণ মানুষের। এবং সে প্রত্যাশা পূরণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয় আগের চাইতে অনেক বেশি দক্ষতা এবং কূটনৈতিক তৎপরতা দেখিয়ে সাফল্য অর্জন করবেন, সে প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।